প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সেতাবগঞ্জ এগ্রো থেকে আজকে আমার তিনটা প্রেগনেন্ট দিব, প্রথম বিয়ান, তিনটাই প্রথম বিয়ান। আর গরুগুলা আমি দেখাবো আপনাদেরকে একটা একটা করে ইনশাল্লাহ। অনেকদিন ধরে ভিডিও দিতে পারি নাই। আর এই গরুগুলা আমি আজকে যে দেখাবো গরু তিনটা, সর্বনিম্ন দুধ থাকবে 16-17 লিটার, কারণ এগুলার রেকর্ড ভালো ছিল এবং আমি যে জায়গা থেকে কিনছি একবারে জাতমানের ভালো গরু এবং দুধ 16-17 লিটার থাকবে প্রথম বিয়ানে। আর অল্প দিন বাকি আছে এই গরুগুলো বাচ্চা হবে। আমি গরুগুলো আপনাদেরকে দেখাই, বাকিটা আপনাদেরকে দেখাবো দর্শক। আর এই যে সর্বপ্রথম একটা গরু দেখাবো আপনাদেরকে, এটা প্রথম বিয়ান একটা গরু। অনেকে অনেক কিছু খাওয়ায়, ওলান কিন্তু বড় করে দেখায় প্রেগনেন্ট গরু। আর আমার এখানে আপনারা গাভী বলেন, প্রেগনেন্ট বলেন, আমি কিন্তু গরু আপনাদেরকে ঠেক দিয়া 2 দিন বাচ্চা রাখা আপনাদেরকে ভিডিও দেই না দর্শক। কেন দেই না? আপনারা আসবেন, একটা গরু দেখলে বোঝা যাবে গরুটার দুধ মান কেমন আছে এই গরুটার। সর্বপ্রথম আমি আপনাদেরকে বলবো, আপনারা ওলান দেখে গরু কিনলে খালি হবে না। আর ওলান আপনি যদি বাচ্চা জগতে আটকা রাখেন, দেরিতে রাখেন, তাহলে কিন্তু ওলান বড় হয়। এই জন্য আপনাদেরকে বলবো, শুধু ওলান দেখে দুধের আশা করা যায় না দর্শক। আপনারা আসবেন, যে জায়গায় গরুটা কিনবেন আপনারা আসবেন, ভালো মানের একটা গরু কিনতে গেলে আপনারা অবশ্যই আসতে পারবেন। আর অবশ্যই যদি আপনার বিশ্বস্ততা হয়ে যায়, বারবার গরু কিনেন, তাহলে কিন্তু আপনারা কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। অতএব আজকে আমি যে তিনটা গরু আপনাদেরকে দেখাবো, তিনটা গরুর প্রথম বিয়ানের গরু এবং বাটগুলা দেখবেন, গরুটার জাতমান দেখবেন, ঘাড় কম্বল কি আছে সেটা আপনারা সব কিছু মিলাবেন। সর্বপ্রথম এই গরুটা আমি দেখাচ্ছি, পিছনের ধারটা দেখেন, পিছনের যে বডিটা আছে কত বড়। আর এই গরুটার বয়স এখনও বাচ্চা হওয়ার প্রায় 17 থেকে 18 দিন সময় আছে। একবারে কাঠ, আর কাঠের যে বীজগুলা দিচ্ছে হাই পার্সেন্টেজের বীজ, এই বীজগুলা। গরুটার দেখেন ঘাটটা কি আছে। যদি আমার এই প্রেগনেন্ট অবস্থায় বিক্রি হয় হইলো, যদি বিক্রি না হয় আমি বাচ্চা হবে, বাচ্চা হওয়ার পরে আপনাদেরকে আবার ভিডিও দেব ইনশাল্লাহ। অনেকে আমার এখানে বাচ্চা ফালায় গরু নিয়ে যায়। এই যে বাচ্চাটা দেখেন, চারটা বাট চার জায়গায় একবারে দর্শক, চারটা বাট, বাচ্চাটা দেখেন, এগুলা কিন্তু ওলান আরও ছাড়বে। রগগুলা দেখেন এখনো কিন্তু চিহ্ন আসে গেছে, যখন হওয়ার সময় আসবে তখন এই রগগুলো আরো বড় বড় হবে দর্শক। চারটা বাট চার জায়গায় এখনো অনেক সময় আছে, যেহেতু প্রথম বিয়ান, এটা 2 দাঁত বয়স, প্রথম বিয়ান 2 দাঁত বয়স। গরুটার পিছনে সাইড দেখেন, এবং এই যে দেখেন লেজটা কত ছোট, লেজটা অনেক ছোট। প্রস্রাবের রাস্তা থেকে এই গরুগুলো কিন্তু আসবে। এটা হলো সর্বপ্রথম একটা গরু। সেই সাথে আমি তিনটা একে একে তিনটা গরু দেখাবো। এটা হলো 2 নাম্বার দর্শক, এটার সময় আছে 15 দিনের মতো, 2-4 দিন আগা পাছা এভাবে বাচ্চাগুলো হবে। বাচ্চাটা দেখেন, চারটা বাচ্চার জায়গায়। এবং এই গরুগুলা যে কেউ ছেঁকতে পারবে, যে কেউ হাত দিয়ে, মহিলা মানুষ এবং বয়স্ক লোক সবাই ছেঁকতে পারবে। রগগুলা দেখেন, যে গরুর দুধ হবে এই রগগুলা টানাগুলা দেখেন, একবারে বুক পরে একবারে ওলানের সাইড পর্যন্ত। এবং ঘাড় কম্বল আছে নাকি অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান গরু, হাড্ডিগুলো কি মোটা মোটা। এটা হলো 2 নাম্বার। আমি একে একে সবগুলা গরুগুলা দেখাবো, তিনটা গরু। এই যে ওলানের শেডটা দেখেন, এগুলা কিন্তু ওভারের মতো আসবে, ওভার। এবং এই লেজগুলা দেখেন ছোট ছোট, এই যে প্রস্রাবের রাস্তা থেকে একবারে নিচ পর্যন্ত। এটা হলো 2 নাম্বার। এই গরুটা 2 নাম্বার। গরুটা দেখেন, গরু কত বড়, এক বুক উঁচা। আমি যদি ক্যামেরার সামনে থাকতাম তাহলে বুঝতে পারতেন, আমার মোবাইলে ভিডিও বানাচ্ছি। আর রগগুলা দেখলে গরুটা দুধ কীরকম হবে সেটা দেখলে বোঝা যায় দর্শক। এটা হলো 2 নাম্বার। এটারও বয়স 2 দাঁত থেকে 3 দাঁত হয়েছে, প্রথম বিয়ান কিন্তু। 2 দাঁত থেকে 3 দাঁত হয়েছে, 3 দাঁত হচ্ছে, এটা প্রথম বিয়ান। গরুর জাতমানের গরু, এটা 15 দিনের মতো সময় আছে। এটা 15 দিনের মধ্যে আরও বিশাল ওলান আসবে, সেই রকম ওলান আসবে দর্শক। আর আমার তো এখানে মোবাইলে জুম করা বা বড় করে দেখার মতো আমি মোবাইলে দেখাই না দর্শক, কারণ একটা গরু দেখাবো বড়, আসার পরে দেখবেন ছোট, এখানে খারাপ জিনিস। এই জন্য আমি আপনাদেরকে দেখাবো সব খোলামেলা একবারে। আমার ভিডিওতে যেরকম দেখবেন তার থেকে বেশি ভালো পাবেন। ঘাড় কম্বলটা দেখেন গরুটার, এটা হলো 2 নাম্বার। সেই সাথে আরেকটা 3 নাম্বার দেখাবো। গরুগুলার কোনো দর্শক ভাই যদি পছন্দ হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আগে বাচ্চাটা দেখে, এগুলো যে কেউ ছেঁকতে পারবে, যে কেউ ছেঁকতে পারবে। এবং ওলানের শেডগুলো এখনও এই যে দেখেন চামগুলো অনেক ঢিল। এটাও 15-16 দিন বয়স আছে, মানে সময় আছে। পিছনের সাইডটা দেখেন গরুটার, পিছনের সাইড কি কত ভারী এই গরুগুলো। এটা 2 দাঁত, কেবল 2টা দাঁত ফুটতেছে খালি, প্রথম বিয়ানে। তিনোটা গরু আপনারা এক জায়গায় নিতে পারবেন এবং দাম দর করে নেবেন ইনশাল্লাহ। আমি দাম দর এখানে দিব না, যেহেতু প্রেগনেন্ট গরু, দুধের গরু না। আর এগুলো 15 প্লাস দুধ থাকবে, 15 নিচে দুধ থাকবে না, গ্যারেন্টি দিব, একবারে গ্যারেন্টি, পাকা গ্যারেন্টি। আপনারা যদি পছন্দ হয় দাম দরে মিলে আপনারা কিনবেন, জোর জবরদস্তি কিছু নেই দর্শক। গরুটার ঘাড় আছে নাকি, এই যে দেখেন ঘাড় আর শিংগুলা দেখেন, চারটা গরুর শিংগুলা একবারে একই। এবং এই যে দেখেন টুটিটা একবারে চামটা সব, এই যে ঘাড় কি আছে গরুলার মধ্যে, যারা গরু চিনে বা পালে তারা বলতে পারবে এই যে গরুগুলো কি রকম গরুগুলা। তাহলে গরু হলে তো হবে না দর্শক, গরুর জাতমানের উপর দাম, দুধের উপর দাম, খালি গাভী হলে তো হবে না। আমি আজকে যে 3টা গরু দিচ্ছি প্রেগনেন্ট, সেই রকমের গরু, এরা 3টা গরু দিয়ে একটা খামার করতে পারবেন। আজকে 3টা গরু আপনাদেরকে দেখাইলাম প্রেগনেন্ট, এবং গাভী কালকে প্যাকেজ থাকতেছে, গাভীরও দেখাবো ইনশাল্লাহ। এই যে ওলানটা কেবল নামতেছে, এগুলো আরও 15-16 দিন করে সময় আছে। এই ওলানগুলা আপনারা অন্য ভিডিওতে দেখবেন ওলান বড় করে দেখায়, সেরকম ভিডিও আমি কিন্তু দেই না দর্শক, ওলান বড় করে দেওয়ার মতো। আর এই যে দেখেন গরুগুলা ওলানের শেডটা আসবে কি, এগুলা আরো 14-15 দিন করে যখন আসবে সময়, তখন দেখবেন আরো ভাষা ওলান বড় হয়ে যাবে। আর এগুলা কোনো রস নাই, কোনো রস নাই যে ওলানের বড় করে রস করে দেখাবো ভিডিওতে, সেই ভিডিও আপনারা আমার কাছে পাবেন না। গরুগুলা মিলান, আমি সরজমিনে একবারে যে ভিডিওগুলো দিচ্ছি দেখেন আপনারা মিলাই নেবেন। এখানে দুইটা বান্দা আছে, এই যে গরু দুইটা দেখেন, আমি দূর থেকে দেখাচ্ছি, কিন্তু দূর থেকে না দেখালে ক্যামেরাতে আসে না, এই জন্য দূর থেকে দেখাচ্ছি। আমি যেহেতু মোবাইলে ভিডিও বানাই আপনাদের সরাসরি একবারে। এখানে দুই দাঁত হচ্ছে দুইটা, আর এটা তিন দাঁতে, তিন দাঁত হচ্ছে, মানে চার দাঁত, প্রথম বিয়ান গরুগুলা। গরুগুলার দুধ থাকবে 15-র উপরে, 17-18 লিটার পর্যন্ত দুধ আসতে পারে ইনশাল্লাহ এই গরুগুলা। কারণ এগুলা মায়ের রেকর্ড ভালো ছিল এবং গরু জাতমানের গরু, জাতও খুব ভালো। সব দিক দিয়ে আপনারা এই গরু তিনটা কিনলে একবারে আপনারা খামারি ইনশাল্লাহ। গরুগুলা মুখগুলা ছোট ছোট, এই যে মুখগুলা দেখেন, শিংগুলা, তিনোটা গরুর শিংগুলা খাড়া এবং ঠোঁটগুলা দেখেন, ঠোঁটগুলা কি সুন্দর। কেবল দুইটা দাঁত ফুটতেছে এই গরুটার, কেবল দুইটা দাঁত, প্রথম বিয়ানের গরু। ওলানের শেডটা একবারে নিচ থেকে, সামনে থেকে নিচ পর্যন্ত। তাই আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি 01780665955, আর ইমো নাম্বার 01716002237। দর্শক, গরুগুলা যে কোনো ভাই নিতে পারে এবং নিতে এই গরুগুলা নিলে ভাগ্যবান ব্যক্তি নিতে পারবে ইনশাল্লাহ। গরুগুলা দেখেন পিছনের সাইড এবং বডি, গরু কিন্তু অনেক বড় বড়, গরুগুলা অনেক বড় বড় দর্শক। এই গরুগুলা যখন বাচ্চা হবে, আমার আপনারা যদি না কিনতে পারেন, বাচ্চা যখন হবে তখন আবার ভিডিও দেবেন ইনশাল্লাহ। এই গরুটার দুধ আসবে আমার মনে হয় 17-18 লিটার প্রথম বিয়ানে, কারণ এর বাট ভাষা অনেক অনেক বড় বড়। দেখছেন দর্শক, এটা কি আসবে, এগুলো কি হবে দেখছেন? এগুলা একবার যখন হওয়ার সময় হবে তখন রস আর এগুলো দুধের ভাষা, এগুলাকে শুধু ভুসি দিচ্ছি আমরা, শুধু ভুসি। এই যে গরুগুলা যে কেউ ছেঁকতে পারে, দেখেন যে কেউ, আপনারা বসে ছেঁকতে পারবেন। দেখছেন, প্রথম বিয়ানে গরু, প্রথম বিয়ানে গরু এভাবে নাড়তেই দিবে না আপনাদেরকে অনেকে। আজকে তিনটা গরু দিলাম, তিনটা গরু বডিগুলা দেখবেন, জাতমান দেখবেন। এই গরুটা একটু নাড়া দেখাই আপনাদেরকে। ও, একটু চঞ্চল বেশি, ও, একটু চঞ্চল বেশি। আপনার যে কেউ শিখবেন, এই যে হাত দিবেন না, আপনার একবারে চঞ্চল থাকবে না, ভদ্র গরু। তো ভালো থাকবেন, সেতাবগঞ্জ এগ্রোর সাথেই থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।